অনেক কথা কেমন যেন গীবতের মতো হয়। আপনারা জানেন গীবত করা হালাল না হারাম? আমরা হুজুরেরা জানি না। বুঝে বুঝে জবাব দেন। জানি কি একটু কম জানি? বরং আমরা আপনাদের থেকে একটু সে বেশিটা কি আপনারা জানেন গীবত করা হারাম, আমরা হুজুরেরা জানি কিছু কিছু ক্ষেত্রে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। এটা তো আর আপনি জানেন না, কারণ আপনি বিড়ি টানেন আর কন হুজুর ওয়াজ করলো না গীবত করলো না, আপনি তো জানেন না, আপনি তো মূর্খ পণ্ডিত। গীবত করা হারাম, চার কারণে গীবত করা ওয়াজিব। ওয়াজিব মানে কি? না করলে গুনাহ হবে। অতএব ওলামায়ে কেরাম গীবত যদি মনে করেন করতেছে, এর মধ্যেও কারণ আছে। ইসলামের বিরোধী শক্তির বিরুদ্ধে উম্মতকে সজাগ করা, নাম লইয়া বলা, এটা গীবত হলেও সওয়াব। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেরানীগঞ্জ মডেল থানা শাখার উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন দোয়া মাহফিল ৫ সেপ্টেম্বর ২০২৫। মহতি এ সম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের সুস্থতাকে আল্লাহ পাক দায়মি ভাবে কবুল করেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজ শুনতেছেন, রাস্তা আটকাবেন না, গাড়ি চলাচলের পথ যেন বন্ধ না হয়। এই জন্য আমি এই রাস্তাঘাটের প্রোগ্রাম নেওয়ার আগেই বলি মাঠ আছে কিনা। মুসিবত, এমন কোনো কাজ করার উচিত না যে কাজের দ্বারা মানুষ ইসলামের উপরে কোনো খারাপ আচরণ করবে, ধারণা করবে। ইসলাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটি ধর্ম, যেই ধর্মটা চোখ দিয়া তাকাইলে চোখ শীতল হয়ে যায়।
মেধা দিয়া ভাবলে মেধা ঠান্ডা হয়ে যায়। এটা কাজে লাগাইতে পারলে সে দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আর ইসলাম ছাড়া যারা দুনিয়াতে বড় হতে চাবে, একবার ফুলের মালা, শেষে জুতার মালা। আমাদের ইসলাম যারা নিয়ে চলি, আমাদের এই চেয়ারের কোনো মেয়াদ আছে বলেন? কে আসলো কে গেল কোনো টেনশন আমাদের নেই। এই সম্মান কে দিছেন? কি আল্লাহর ইসলাম সারা দিছেন না ইসলামের বদৌলতে? ইসলামকে আপনারা মানেন না কেন? ইসলাম ছাড়া আর সুন্দর কোনো ধর্ম থাকলে বলেন, সেটাই যাই। আছে? একজন মানুষ আর একজন মানুষকে দেখলে সম্মানের সাথে সালাম দিবে, এটা ইসলাম শিখায়, আর কেউ শিখায় না। কোনো ব্যক্তি অসুস্থ, দ্রুত দেখতে যাও, সহযোগিতা করো, ইসলাম শিখায়। জবানের দ্বারা কাউকে কষ্ট দিও না। প্রকৃত মানুষকে আমরা এখানে সবাই কি হাকিকতে মানুষ হতে পারি না। বক্তা হইছি ঠিক, মানুষ হই নাই। বক্তা হওয়া খুব সহজ, মাওলানা হওয়াও কি, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া, মানুষ হওয়া বড় কঠিন। ডাক্তার হইয়া তাসলিমা নাসরিন দেশে থাকতে পারে না কেন? ডাক্তার হইছে, মানুষ হতে পারে নাই। বুঝে আসছে কথা? তাহলে মানুষ ভিন্ন জিনিস। মানুষ হইলে মানুষ সবাই তাকে মাথায় নিয়ে রাখবে। তো বক্তা হয়েছি, মানুষ হতে পারিনি। আর মানুষ জন্মগতভাবে হওয়া যায় না। মানুষ হওয়ার জন্য মানুষ হওয়ার কারিগরের কাছে যেতে হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে আবার পড়েন। দরুদ পড়লে গুনাহ না সওয়াব? সওয়াবের প্রয়োজন নাই, আবার পড়েন। একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি, সাল্লাল্লাহু আলাইহি। নবী বলছেন আমার দোয়ার সাথে আমার আহলে বাইতের জন্য দোয়া করো। তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এইটা একবার পড়লে সাথে সাথে তিনটা পুরস্কার। কতটা পুরস্কার? প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হবে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে।
এই তিনটা পুরস্কার কয়বার পড়লে? যদি 100 বার পড়েন, 200 বার পড়েন, 300 বার পড়েন, যারা 300 বার প্রতিদিন দরুদ পড়ে এরা রসুলের হাকিকতে আশেক, বাকিরা আশেক হবে তবে ভণ্ড আশেক, তারা প্রকৃত আশেক না। বুঝেন না কথা? আমার ভক্ত খাঁটি ভক্ত বুঝবেন কিভাবে? সবাই আপনারা ভক্ত না? আমার মতো টুপি, আমার মতো জামা, আমার রঙে যে রং লাগায় সে কঠিন ভক্ত। সবাই রসুলের আশেক, কিন্তু বেনামাজি রসুলের আশেক না। সবাই রসুলের আশেক, সুদখোর রসুলের আশেক না, ঘুষখোর রসুলের আশেক না। প্রকারান্তরে এরা রসুলের চূড়ান্ত দুশ্মন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। অনেক কথা কেমন যেন গীবতের মতো হয়। আপনারা জানেন গীবত করা হালাল না হারাম? আমরা হুজুরেরা জানি না। বুঝে বুঝে জবাব দেন। জানি কি একটু কম জানি? বরং আমরা আপনাদের থেকে একটু সে বেশিটা কি আপনারা জানেন গীবত করা হারাম, আমরা হুজুরেরা জানি কিছু কিছু ক্ষেত্রে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। এটা তো আর আপনি জানেন না, কারণ আপনি বিড়ি টানেন আর কন হুজুর ওয়াজ করলো না গীবত করলো না, আপনি তো জানেন না, আপনি তো মূর্খ পণ্ডিত। গীবত করা হারাম, চার কারণে গীবত করা ওয়াজিব। ওয়াজিব মানে কি? না করলে গুনাহ হবে। অতএব ওলামায়ে কেরাম গীবত যদি মনে করেন করতেছে, এর মধ্যেও কারণ আছে। ইসলামের বিরোধী শক্তির বিরুদ্ধে উম্মতকে সজাগ করা, নাম লইয়া বলা, এটা গীবত হলেও সওয়াব, গীবত হলেও। বাতেলের বিরুদ্ধে কথা বলা, অনেকে বলে হিংসা, দেখছনি হুজুরের মধ্যে কি হিংসা, অমুকের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে বলে। ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা হিংসা। রসুল বাতেলের বিরুদ্ধে কথা বলেন নাই? বাতেলের বিরুদ্ধে আল্লাহ কোরআনে আইন পাশ করেন নাই? তাহলে বাতেলের বিরোধিতা করা কি হিংসা না ঈমান? ঈমান। আপনি হিংসা বলেন কেন? আপনি হিংসার ডেফিনেশনই তো জানেন না। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে ইনশাআল্লাহ কতবার দরুদ পড়ব প্রতিদিন? রবিউল আউয়ালের আলোচনা তো সিরাতুন নবী, এজন্য ভূমিকায় মূল কথাগুলো ওদিকেই যাচ্ছে। তাহলে কতবার? সপ্তাহে একদিন বলেন, সব খেয়াল করেন, মুখস্থ করবেন, একেবারে কঠিনভাবে মুখস্থ করবেন যা বলতেছি।
প্রতিদিন কতবার? 300 বার। 300 বার দরুদ পড়লে কি একটু গণনা লাগবে না? গণনার জন্য কি নিবেন? কি নিবেন? তাসবিহ। এখন অনেকে বলে তসবিহ পড়া বেদাত, ভালো করে মুখস্থ করবেন। তসবিহ টেনে আমল করা সুন্নতে সাহাবা। তিনবার মুখস্থ করেন। তসবিহ হাতে নিয়ে আমল করা কি? তসবিহ টেনে হাতে নিয়ে আমল করা কি? যারা তসবিহ পছন্দ করে না তারা ভণ্ড। কোন ঝামেলা আছে? থাকলে দাঁড়ান। তসবিহ হাতে নিয়ে আমল করা কি বলেন? সুন্নতে। যারা সাহাবা মানে না এরা হক না ভণ্ড? এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। তাহলে কি হাতে নিবেন? তসবিহ আছে? আছে। জাগো নাই একে আমরা হাদিয়া দিব। একটা তসবির দাম কত? 20 টাকা। আরে ভাই, জুতা কিনতে পারেন 3000 টাকা, তসবি কিনতে এত দাম কেন? প্রশ্ন কেন কেন? আমার আব্বা বলছে যদি 5000 টাকার টুপি পাইতাম ওইটাই কিনতাম। জুতা কিনি 5000 টাকা, তো টুপি থাকবে 1 লাখ টাকার। তার মানে বিশাল স্বর্ণ দিয়ে বানাবো, বিষয়টা এমন না। তাহলে সবাই তসবি কিনবেন, কারা কারে আমলটা চালু করবেন? হাত নামান। নিজে তসবি টানবেন, মায়েরে তসবি কিনে দিবেন, কারা কারা? আব্বারে তসবি দিবেন কিনিয়া, স্ত্রীর হাতে তসবি কিনে দিবেন, বোনের হাতে তসবি দিবেন। আমি কি অনর্থক বলতেছি? দিবেননি? তসবি হাতে থাকলে 100 বার না হোক, 300 বার না হোক, দুই একবার তো সুবহানাল্লাহ হইব, হবে না? হবে। তসবির আমল চালু হয়ে যাক। আর বাথরুমে গিয়ে কেউ টাইনেন না, সাবধান, আবেগকে কন্ট্রোল করতে হবে। তাহলে তসবি হাতে নিয়ে আমল করা, ওলামায়ে কেরাম সাক্ষী দেন, ঠিক আছে? ঠিক আছে। আপনারা আউলে গেলে তো পুরো দেশ আউলে গেল। আল্লাহ হেদায়াত দান করুন।